লাগামছাড়া বৃষ্টি আর কদিন? কার্যত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বানভাসী পরিস্থিতি। বীরভূম থেকে শুরু করে বাঁকুড়া, দুই বর্ধমান, দুই দিনাজপুর, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ, সব জায়গাতেই বৃষ্টি জারি। বন্যা পরিস্থিতি বেশ কিছু জেলায়। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন বন্যা পরিস্থিতির পর্যবেক্ষণ। তবে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বৃষ্টি চলবে। বৃহস্পতিবার ও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ জারি থাকবে বৃষ্টি।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.